গাইস, আমি আজকে এগুলো সবগুলা দিয়ে জুস বানাবো। অনেক একটা হেলদি জুস। এখানে কমলা, আমলকি, নারিকেল, লেবু, বিটরুট, শসা, টমেটো নিলাম। এগুলো আমি সবগুলো কুচি করে কেটে নিয়ে ব্লেন্ডিং করে নেব। গাইস, দেখতেছেন আমি সবগুলো কুচি করে কেটে নিয়েছি। এখানে ব্লেন্ডারে দিয়ে দেবো। এখানে ব্লেন্ডার আছে, ব্লেন্ডার একটু ধুয়ে নিই। ধুয়ে সবগুলো ব্লেন্ডারে দিয়ে দিয়ে ব্লেন্ডিং করে নেব, তাহলে হয়ে যাবে আমার protein shake, vegetable protein shake। এটা সবচাইতে হেলদি, আপনার হেলদি পানীয়, শরবত যাকে বলে, গ্রিন জুস। এটা জাহাঙ্গীর কবির আরও অনেকে এভাবে খাওয়ার জন্য বলে। দেখতেছেন আমি একটু পানি দিয়ে দিলাম। গাইস, এখানে আমি কিছু চিয়া সিড আর কিশমিশ দিলাম, এগুলো দিয়ে দেবো এখানে। এগুলো এখানে দিয়ে দিচ্ছি। আবার একটু জুস করে নেব। গাইস, এই পর্যায়ে আমি এখানে লেবু দিয়ে দিলাম, একটু লেবু রস, অর্ধেকটা লেবু এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে আমি এখন মধু দিয়ে এটা পরিবেশন করব। তো হয়ে গেল আমার হেলদি প্রোটিন রেড জুস। অনেক মজা এভাবে খাওয়া, আমার শরীরের জন্য অনেক ভালো। তো এখন আমি সার্ভ করব। দেখতেছেন আপনারা, একটু মধু দিলাম। এখন এগুলা দিয়ে ভালোভাবে গুলিয়ে খেয়ে নেব। মাশাআল্লাহ, আমি প্রতিদিন এরকম খাই, আপনারাও অবশ্যই খাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ। দেখেন কি সুন্দর কালার আসছে বিটরুটের, সব কিছুর, মাশাআল্লাহ। এটা অনেক টেস্টিও। সাথে একটু আপনার লবণ দিয়ে খেয়ে নেব।